নমস্কার, আমি Dr. Sultan Khan Ayurvedcharya। আবার একটা রোগ নিয়ে আজকে আপনাদের সামনে। এই রোগটা হচ্ছে আমাদের কোমর ব্যথা একটা সমস্যা, যেখানে আমরা প্রচুর পেশেন্টকে দেখি যে কোমর ব্যথা একটা কমন একটা সমস্যা। একটু বয়স হলেই কিছু কাজ করতে গেলেই যে কোমর একটা ব্যথা, সবাই পেইন ফিল করছে। ব্যথা কোমর পর্যন্ত নেই, কোমর থেকে পায়ে পর্যন্ত নামছে, দুটো পায়ের দিকেও নামছে। এই সমস্যাগুলো আমরা দেখি। আমাদের কাছে পেশেন্ট আসে যে ডক্টরবাবু বসে গেলে উঠতে পারি না, বা বসার চেষ্টা করলেও বসতে পারি না, এমন কন্ডিশন হয়ে যায় কোমর। তো আমরা দেখেছি এখানে খুব কমন একটা সমস্যা, একটা লাম্বার স্পন্ডিলোসিস আমরা দেখেছি, এখানে এক্স রে করে আমরা দেখতে পারি। লাম্বার আমাদের যেটা যে হাড়গুলো রয়েছে, আমাদের স্পাইনে তেত্রিশটা হাড় রয়েছে, সেখানে কিন্তু লাম্বার আমাদের কিছু হাড় রয়েছে যেখানে কিন্তু আমাদের এই সমস্যাগুলো আমরা দেখতে পারি। সেখানে কিন্তু আমাদের অস্টোফাইটিক চেঞ্জ হতে পারে, আমাদের কম্প্রেশন হতে পারে, হার্নিয়েশন হতে পারে, আমাদের স্টেনোসিস প্রবলেম হতে পারে। যার জন্য আমরা দেখি আমাদের কোমরে পেন বা আমাদের কোমর থেকে পা ব্যথা পায়ের দিকে নামছে, বা পায়ের দিকে সবসময় ঝিঝি অবশ একটা সমস্যা আমরা দেখতে পারি। অনেক সময় আমরা দেখি যে রোগটা অনেকটা বেড়ে গেলে আমরা দেখি ইনকন্টিনেন্স অফ ইউরিন পর্যন্ত আমরা দেখতে পারি, যেখানে পেশেন্ট ইউরিন ধরে রাখতে পারে না। সেটা আমরা দেখি যে স্পন্ডিলোসিস থেকে পেশেন্টটা রোগটা লাম্বার রেডিকুলোপ্যাথি পর্যন্ত চলে যাচ্ছে, মানে হাড় থেকে রোগটা নার্ভ পর্যন্ত চলে যাচ্ছে। তো এই প্রবলেমটা খুবই কমন আমাদের আজকে ডে টু ডে লাইফে হয়ে গেছে। এর কারণটা হচ্ছে এটাও একটা বয়সজনিত রোগ, একটা বয়সের পর আমরা এই সমস্যাগুলো দেখতে পারি, কিন্তু কিছু কারণের জন্য আমরা দেখি খুব তাড়াতাড়ি আমরা এই রোগটা ফেস করছি তিরিশ বছর, পঁয়ত্রিশ, চল্লিশ বছর বয়সে। কারণ একটা হচ্ছে আমাদের day to day life, poor লাইফস্টাইলের জন্য, ঠিকঠাক খানপান হচ্ছে না, বা ইনঅ্যাক্টিভিটি, সারাদিনে কোনো অ্যাক্টিভিটি না থাকার জন্য কন্টিনিউয়াসলি বসে আমরা কাজ করছি, বা ভারী কোনো জিনিস আমরা চট করে তুলে নিচ্ছি, বা মাথায় ভারী জিনিস নিয়ে আমরা যখন হাঁটছি, বা ইনজুরি কোনো আঘাত লেগে গেছে আমাদের, বা পড়ে গেছি আমরা, বা ওবেসিটি, শরীরে প্রচুর ওয়েট রয়েছে আমাদের, তখন আমরা দেখি এই সমস্যাগুলো, এই পেইনগুলো আমরা ফিল করতে পারি। এই ট্রিটমেন্ট আয়ুর্বেদে খুব ভালো রয়েছে, কেন কি আয়ুর্বেদে আমরা যে কোনো হাড়ের সমস্যার জন্য দেখি আমরা পেশেন্ট খুব সুন্দর ইমপ্রুভমেন্ট করে যায় উইদাউট পেইন কিলার। কেন কি আয়ুর্বেদে সবসময় রোগ নিয়ে আমরা আলোচনা করি, রোগ নিয়ে আমরা চর্চা করি। তো আয়ুর্বেদিক মেডিকেশন আর পঞ্চকর্মা থেরাপি মারফতে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি নিজেকে সুস্থ করতে পারেন। তো এই যে রোগটা আমি আজকে ডিসকাস করলাম, আগে এপিসোডে আমি সার্ভাইকাল স্পন্ডিলোসিসও ডিসকাস করেছি। তো আমরা প্রচুর ধরনের আর্থ্রাইটিস সমস্যা আমরা ডিসকাস করছি। সমস্ত রোগের কিন্তু আয়ুর্বেদে খুব ভালো ট্রিটমেন্ট রয়েছে। তার জন্য শুধু আপনাদেরকে হেল্পলাইন নাম্বারে ফোন করতে হবে, কেন কি আমাদের চেম্বার শুধু কলকাতা না, কলকাতা বাইরেও আমাদের চেম্বার রয়েছে প্রচুর, অনেক ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্টে আমাদের চেম্বার রয়েছে, সঙ্গে আমাদের কলকাতা ওয়েস্ট বেঙ্গল বাইরেও আমাদের চেম্বার রয়েছে, ত্রিপুরা গুয়াহাটিতেও আমাদের চেম্বার রয়েছে। আপনাদেরকে জাস্ট ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। আজকে প্রোগ্রাম ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।